আসসালামু আলাইকুম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্পের আওতায় 3 মাস মেয়াদি ড্রাইভিং উইথ অটো মেকানিক্স কোর্সের আমরা খুবই সফলতার সাথে প্রশিক্ষণ করে পরিচালনা করে যাচ্ছি, যেখানে বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থান হতাশা থেকে মুক্ত, তাদেরকে ড্রাইভিং প্রশিক্ষণ করিয়ে দেশের অর্থনৈতিক মূল স্রোতধারায় যুক্ত করতেছি। এখানে অনলাইনের মাধ্যমে সার্কুলার হয় এবং ভর্তি পরীক্ষা দিয়েই প্রায় 500 প্লাস ক্যান্ডিডেট থাকে ড্রাইভিং কোর্সে ভর্তি হওয়ার জন্য। তাদের ভর্তি রিটেন পরীক্ষা, রিটেন এরপরে মৌখিক বা ভাইবা নিয়ে আমাদের প্রশিক্ষণার্থী যাচাই বাছাই করা হয় এবং উদ্বোধনী অনুষ্ঠান সুন্দর একটা মনোরম পরিবেশে উদ্বোধনী অনুষ্ঠান শেষ করে আমাদের তাত্ত্বিক ক্লাস করানো
দাহ্য পদার্থ। ফুয়েলটা কি দাহ্য পদার্থ যেটা জ্বলে যায়, জ্বলে কি শেষ হয়ে যায়, আগুন লাগাইলে আগুন জ্বলে যায়, সেটা কি ফুয়েল। আর অয়েলটা হচ্ছে
এবং সিমুলেটারের মাধ্যমে ড্রাইভিংয়ের বিভিন্ন ধাপে ধাপে আমরা সিমুলেটারের প্রশিক্ষণ করিয়ে থাকি, যেখানে পাহাড়ি রাস্তা, সংকীর্ণ রাস্তা এবং parking, road test, highway test, night test, ramp test, সমস্ত ধরনের টেস্টই এই সিমুলেটরের মাধ্যমে শেখানো হয়। তারপরে আমরা একেবারে হাতে কলমে গাড়ির পরিচিতি এবং গাড়ির পরিচিতির পরে গাড়ির বিভিন্ন কন্ট্রোলিং ডিভাইস এর পরিচিতি শেখানো হয়।
বের করার পূর্বে করণীয় কাজ তো করে এসে আমাদের ড্রাইভিং সিট, এটা কি ড্রাইভিং সিট, এখানে বসে এখানে বসে যেহেতু আপনারা দুই পাশে রয়েছেন সেজন্য আমি গেটটাকে লাগাইতে পারছি।
তারপরে আমরা একেবারেই গাড়ির প্রাথমিক যে প্রশিক্ষণ একটা মাঠে, যেটা পুরাতন একটা ব্রেক ফিল্ড পড়ে আছে, সুন্দর একটা মনোরম পরিবেশ, সেখানে আমরা 3 পয়েন্ট টার্ন এবং টোটাল বিভিন্ন ধরনের গিয়ার শিফটিং এবং প্রাথমিক যে প্রশিক্ষণটা এখানে মাঠ থেকে শেষ করি। সেখান থেকে আমরা চলে আসি আমাদের টিটিসির ভিতরে ইন্টারনাল যে রোডগুলো আছে সেই রোডের ভিতরে আমরা শেখাই।
রোড টিটিসির ভিতরে শেষ করে তারপরে আমরা টিটিসির পাশেই গ্রামীণ একটা রোড, যেটা হাইওয়ে রোড থেকে গ্রামের ভিতরে গেছে, সেখানে অবশ্যই ট্রাফিকের চলাচল কম। সেখান থেকে আমরা মোটামুটি আমাদের প্রশিক্ষণার্থীদের একটু রান করে দেই। তারা এখান থেকে মোটামুটি হাত অনেকটাই তাদের ক্লিয়ার হয়ে যায়। এখান থেকে আমরা তাদেরকে রাস্তায় চালানোর যে অনুভূতি এবং যে ভয়টা, সেই ভয়টা কাটিয়ে দেই এবং তাদের পরবর্তীতে আমরা হয়তো রাস্তায় নিয়ে যাই। এবং পাশাপাশি আমাদের যে ইঞ্জিনের যে যন্ত্রাংশর পরিচিতি এবং সেগুলোর যে কাজ বা বিভিন্ন ধরনের অটো মেকানিক্সের যে কাজগুলো, সেই কাজগুলো আমরা যত্ন সহকারে পার্ট টু পার্ট তাদেরকে শেখাই। এটা কি বললাম? ব্যাটারি।
ব্যাটারি।
প্রথম কাজ হচ্ছে এই ব্যাটারি কেন দেওয়া হয়েছে? ব্যাটারিটা না হলেও তো পারতো, তাই না? ব্যাটারিটা কেন?
জি।
এটা অবশ্য একটা কাজ আছে, কাজ না থাকলে ফ্রি ফ্রি দিয়ে দেয় না, ফ্রি দিয়ে দিছে।
জি না।
এটার একটা কাজ আছে, এটার কাজ কি? এর কাজ হচ্ছে বিদ্যুৎ জমা রাখা। বিদ্যুৎ জমা রাখা।
জমা রাখা, শক্তি, পাওয়ার।
বিদ্যুৎ মানে কি? শক্তি, মানে পাওয়ার। পাওয়ার রিজার্ভ করে ব্যাটারি। পাওয়ারটা আসে কোত্থেকে? ও দেখেন না, এই পাশে দেখেন, এই যে ও যেটা দেখা যায় না, দেখা যাচ্ছে?
জি স্যার।
এই যে এটা হচ্ছে কি ডায়নামো বা জেনারেটর। ওই ডায়নামো বা জেনারেটরটা কিসের সাথে সংযুক্ত? ইঞ্জিন ঘুরলে ইঞ্জিনের যে পুলি, এই মেন পুলি, সেগুলো ইঞ্জিনের কিছু যন্ত্রাংশের ভিতরে কিছু আছে বাইরে।
জি।
আমরা কি ভিতরেগুলো দেখা যাবে?
জি না স্যার,
দেখা যায় না। আমরা কি দেখবো? বাইরেরগুলো, তাই না?
বাইরে দেখব।
হ্যাঁ, এটার থেকে শুরু করি। এটা হচ্ছে AC fuel pump,
জি।
automatic control fuel pump, ঠিক আছে?
জি স্যার।
এটা ফিল্টার, এটা হচ্ছে ফুয়েল ফিল্টার পাম্প হচ্ছে এটা, এটা ফুয়েল ফিল্টার।
জি। Fuel filter.
এটা হচ্ছে আপনার কাট আউট আছে না, কাট আউট বক্স বা ফিউজ বক্স।
জি।
এর ভিতরে কি আছে? ফিউজ আছে।
ফিউজ আছে।
এটা খুললে দেখা যাবে ফিউজ আছে।
জি।
এটার নাম ব্যাটারি, সবাই চেনেন।
জি।
এটা battery filler plug, এটা filler plug, এটা হচ্ছে টার্মিনাল, এটা হচ্ছে কি নেগেটিভ টার্মিনাল, এটা
Filler plug, plug, টার্মিনাল, নেগেটিভ, এটা পজিটিভ।
আমরা গাড়ির চাকা খোলা সেটাও প্র্যাকটিক্যালি শেখাই এবং হাইওয়ে রোডে আমাদের প্রশিক্ষণার্থীরা খুব সুন্দরভাবে তারা এখান থেকে প্রশিক্ষণ নেয়। প্রশিক্ষণ নিয়ে তারা দেশের এবং বিদেশের ড্রাইভিং অকুপেশনের অনেক যে প্রতিযোগিতা, ড্রাইভিং অকুপেশনের যে জব মার্কেট, এই জব মার্কেটের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করেই তারা ড্রাইভিংকে পেশা হিসেবে নিয়ে নিজেদের আর্থসামাজিক উন্নয়ন করতেছে, নিজের উন্নয়ন করতেছে, নিজের পরিবারকে দেখাশোনা করতেছেন, নিজের পরিবারের ভরণ পোষণ করতেছেন এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছেন। আমরা এখানে জিগজ্যাগ টেস্টটা খুব সুন্দরভাবে করাই, যেটা বিআরটিএর লাইসেন্সের পরীক্ষায় তারা সফলভাবে নিজেদের যোগ্যতা দিয়েই বিআরটিএ পরীক্ষায় তারা পাশ করে। সবাই শতভাগ কম্পিটেন্ট হয়েই আসে এবং আমরা আমাদের প্রশিক্ষণার্থীদেরকে রাত্রেও প্রশিক্ষণ করিয়ে থাকি, যারা আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে যেন তাদের রাতের ড্রাইভিংয়ের কোনো প্রকার সমস্যা না হয়, তারা যাতে অনায়াসে রাত্রেও গাড়ি চালাইতে পারে। এই জন্য আমাদের রাতের গাড়ি চালানোর যে ঝুঁকিগুলো আছে, সেই ঝুঁকিগুলো সম্বন্ধেও তারা পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে পারে। আমরা মোটামুটি চেষ্টা করি একজন দক্ষ চালক হিসেবে তাদেরকে তৈরি করার। এবং সবশেষে আমাদের 3 মাস কোর্স শেষের দিকে বিআরটিএর এই যে আপনারা দেখছেন এখন যেটা চলতেছে বিআরটিএর ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাসেসমেন্ট, সেখানে আমাদের রাতের বেলায়ও আমাদের প্রশিক্ষণার্থীরা টেস্ট দিয়ে তাদের নিজেদের যোগ্যতা অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় পাশ করে আসে। তো এই জন্য তাদের প্রতিও আমরা অনেক ভালোবাসা বেড়ে যায় যে আমাদের কষ্টের যে ফল সেটা আমরা ভোগ করতে পারি বা আমাদের ভালো লাগে ওই সময়টায় যখন আমাদের প্রশিক্ষণার্থীরা সফল হয়। এবং সফল হওয়ার পরে তারা তাদের নিজেদের আয়োজনে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, পিকনিক করে। সবশেষে সমাপনী অনুষ্ঠান করে আমরা বিদায় নেই এবং তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে শেষ করি। আল্লাহ হাফেজ।